বিএনপির রিজভীর দাবি, সরকার সংস্কারের নামে ধোঁয়াশা তৈরি করছে। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি মঙ্গলবার চারই ফেব্রুয়ারি বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের মাজারে মানিকগঞ্জ জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে বলেছেন, মানুষ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে চায়, সংস্কারের কথা বলে ধোঁয়াশা তৈরি করবেন না। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে খুব দ্রুত নির্বাচন দেওয়া। এ সময় রিজভী আরও বলেন, দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে, না হলে দেশের মানুষের মাঝে আতঙ্ক তৈরি হবে। গণতন্ত্রের যাত্রাপথ যেন বাধার মুখে না পড়ে সেদিকেও খেয়াল রাখতে হবে। এ সময় আওয়ামী লীগের বিষয়ে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে রিজভী বলেন, আওয়ামী লীগ এখনো সন্ত্রাসী কাজ করছে, তারা রাজনীতি করতে পারবে কি না এটা জাতীয় সিদ্ধান্তের ব্যাপার। সব খবর সবার আগে পেতে এখনই বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।